এই মানু লাইট দেখে নে ওরম করে, ওখানে লাইট জ্বলছে, লাইট লাইট তুমি দেখতে পাচ্ছ লাইটটা? এ লাইট জ্বলছে, লাইট, হ্যাঁ আমার লাইট, এ লাইট জ্বলছে, ও লাইট। উমা ও মানু, কার ঠাম্মি আসছে? মা মানু,
তুমি দেখো নি ওই লাইটটা?
ও মানু, এইখানে ও আমার ঠাম্মি
এই যে
এই যা।
এসেছে, ওই দেখো দাদা এসেছে।
ওই ওই
ও দেখছি,
হ্যাঁ হ্যাঁ
ও মানু,
হ্যাঁ
ও মানু,
দেখি দেখি
যাও যাও দাদার কাছে যাও।
আচ্ছা, ও মানু, মানু, ও মা,
হ্যাঁ বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে।
দাদা
বসো মানু,
দাদা
বাবা
দাদাই তো তোমার লেস আনলে, লেস আনলে মনে হয় যেত,
যাবে না।
কেমন দেখছে দেখো, আসলে আসলে চিনতে পারলে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে।
একটা লেস আনতে পারতে। চিনতে পারে না নয়, সাদা চুল দেখেছে, ও সাদা চুল দেখলেই ভয়।
হ্যাঁ এই
ওমা কি দেখছো? এসো দাদাই তো আসো।
ওই দেখ,
ও
কই ঠাম্মি কই?
কাউকে দেখবে না।
হ্যাঁ এই তো যাচ্ছে।
যাবেই না,
এই মানু,
হাত বাড়িয়েও গেল না,
যাবে না। তুমি কি হয়েছে?
লম্বু যাবে নি।
ও মা যা, ও
ছেড়ে দে নিচে।
ও এখন নামবেও নে, এখন নামবেও নে।
নামবে নে, নামবে ও না, ওকে ধরেছে।
এতক্ষণ ছুটছিল যে, ও ছুটোছুটিও করবে না, নামবেও নে।
আমানু এই দুট্টু
সন্ধ্যে থেকে অনেক খেলা দেখিয়েছে তো।
কি হয়েছে?
মানু,
বাবা হাত মুখে এই মিষ্টিটা সরাও তো।
আর দিদুনের কাছে যাও তাহলে, দিদুনের কাছে যাবে না?
যা বাপরে বাপরে দেখি
ঠাম্মির কাছে?
এই মানু,
ঠাম্মি কই? ঠাম্মি
এই দাদু তো মানু কই রে?
মানু এসো মা, একবার যাও।
কই দাদা কই?
যাও দাদা কাছে।
যা যা একবার যা যা।
ও হো,
ও দেখছে কোথায়
খাবারটা সরাও একটু, আমি বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও, আস্তে
ও মা
করে দেখে দেখো
আস্তে যাও, আস্তে যাও।
দেখছে।
বেরিয়ে বেরিয়ে
আমা ও যাবে না, ভুল হয়ে গেল, একটা এক্সট্রা লেস এনে রাখলে ঠিক যেত।
ওরে বাবা রে বাবা, কি হয়েছে
যা নামবেও না কোল থেকে। ও মানু যাবে না,
তুই নে।
মামার কাছে এসেও চলে গেল ওর কাছে।
জানে বাবা ঠাকুর
আমা কে এসেছে মা?
এই হচ্ছে ঠাকুর।
কি হচ্ছে কি হচ্ছে?
ও এই তো, এই তো,
ও রাখতে পারবে না।
ওরে বাবা রে। ও মানু।
ওরে বাবা রে বাবা, ওই যাও ওই যাও, পেলো, এসে নেমে গেল।
আমি
হ্যাঁ ঠাম্মির কাছে যাবে।
ওই দেখো ঠিক আছে। হ্যাঁ
ও
জল দিন, জল। ওই ড্রাইভার কাজে যাবে, ডিউটি যাবে আবার।
ওই যে ঠান্ডা।
ওই তো ওখানে ঠান্ডা না। আমা এসো। আমা ঠাম্মির কাছে যাবে, ঠাম্মি পয়সা দেয় না ওই জন্য ঠাম্মির কাছে যাবে। ও মা, মা ঠাম্মি, এই যে ঠাম্মির কাছে যাবে, তুমি আগে খেয়ে নাও তাড়াতাড়ি।
আর দাদার কাছে, দাদাকে
ও মা, মানু
দাদাকে মনে হয় অনেকদিন দেখেনি।
দেখেই না, সেই গিয়েছিল পাউরিয়া।
এটা শরীরটা নিয়ে আসি না।
ও মা, মা গো,
এইটা খাই বাবা, এটা খাই না, এটা খেয়ে নি।
ঠান্ডা, ওটা ঠান্ডা।
ওটা খাবে ওই জন্য অমন করছে। মা,
আমি ফ্রিজে ভরে দিয়েছি গরম করতে।
এ মানু, ঠাম্মিকে বেলুন দেখিয়েছো? বলেছো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এ ঠাম্মিকে বেলুন দেখিয়ে দাও, বলে আমাদের কত বেলুন সাজানো হয়েছে। মা বলো কালকে fifteenth August, happy independence day.
আচ্ছা না
খুলে সবাইকে দেখাও,
ওপর নিচে করে।
ও খুব ভালোই তো। ও
ঠিক আছে পরে দেখাবো, থাক এখন।
ভেঙে যাবো আবার।
মানু
দাদা আমি আজ বেশি বকবো না বাবা, আমি তোমায় দিয়ে চলে যাচ্ছি।
ও
হ্যাঁ, ওই আবার ডিউটি যাবো, নাহলে খাটতে
হ্যাঁ
ওপরে কটা? একটা
হ্যাঁ
নিচকি তুলছে।
ওপরে কটা?
জল খাওয়াতে হবে মনে হয়।
ওখানে দুটো নয়,
কি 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 কি
ওপরেই তো, ওপরে সাথে কোথায় ঘর,
হুম,
ওই তো নিচে
এই মানু,
এই যাবে।
দুখানা, একটা কিচেন আর একটা বাথরুম।
এই মানু ঠাম্মির কাছে এখন যাবে। ওই এটা খাবার জন্য, ওটা খায় না মা, তোমার ওটা নয়।
না এ না না,
ঠান্ডা
ঠান্ডা, ওরে বাবা
না
এই খাইনে কতদিন শরীর খারাপ, কি অবস্থা।
রে,
খালি মৌরি ভেজানোর জল।
শুধু মৌরি আর মিজরির জল, ডাবের
ঠান্ডা ওটা।
তাও আজকে ডাব খাওয়া হয় না, আজকে ডাব পড়ে আছে।
জল, ওই যে ডাব আনা আছে, আবার ভালো ডাব এখানে পাওয়া যায় না বাজারে।
আমাদের ওখানেও তাই, আমি তো খাচ্ছি যে
এখন কি ডাবের অবস্থা, আশি টাকা সত্তর টাকা ডাব ছিঁড়ি।
একটা দাম, তাই তো।
হ্যাঁ, সে এইটুকুনি জল হয়েছে একটা ডাব।
একটা এইটুকু লাল লাল।
দেখো তো কদিন এনে এনে খাওয়াচ্ছি, সেই একই অবস্থা। আবার বিশ্বাস করে নিয়ে দেখি সেই হালকা শ্বাস।
ওইটাই।
হ্যাঁ, কেটে কুটে। আমি বলি কেন তুমি দিলে?
একে তো শাঁসলাই দিতে হচ্ছে, নালে কষি তো খাবে না, ওই ডাব কেউ খেতে পারবে? কষ তো, কষাটা কষিটা তো খেতে
ডাক্তার তো বলছে কষা, মানে যেটা একদম কচি তো উপকার, উপকার পাবো
ওসিটা এইখানে প্রচুর।
পারবে না।
কোথায়? পাওয়া তো যাচ্ছে না।
ওইটাই
পঁয়তাল্লিশ টাকা আশি টাকা ওই আপনাদের মতনই আমি কিনছি।
ওইটাই ওইটাই বলছি, এক সময় কত ডাব, আর এখন এই সময়টা ডাবের এত।
তুমি তাড়াতাড়ি খেয়ে ওকে নাও আগেই।
চলে এসো।
ডাবের
হায় হায়, ও গেলা।
আর যাবে গিলাস রেখে দিয়েছে।
দাঁড়াও,
ঠান্ডাটার জন্য এমন করছে।
এসো এসো এসো। হ্যাঁ মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমাদের খাবার কোথায়? না একসাথেই দিয়েছে না আলাদা দিয়েছে?
ওই প্লাস্টিকের কি কৌটো কৌটো বললো বাবু, আমি ওসব কথা বুঝি না।
তা তুমি কি খাবার নিয়ে যাবে?
না না, ওটা ওরে বাপরে,
ওই প্লাস্টিকের কৌটোই আছে,
দেখে নিতে হবে তো।
তোমাকে খেতে হবে না এখন, ওইটা খাবার জন্য।
ওরে একটু আমি এ করতে দিই।
তুমি মুড়ি জল খাবে? হ্যাঁ,
সবুজ প্লাস্টিকে তোমার? নাহলে একবার জিজ্ঞাসা করে নাও কোনটা।
জিজ্ঞেস করতে হবে না, কৌটো প্লাস্টিক তোমাদের স্টিলের বলে দিয়েছে আমার।
ঠান্ডা লেগে যাবে তোমার। এত ওষুধ খাচ্ছ তুমি,
না তবু একবার জিজ্ঞাসা করে নাও, তারপর রাতে গিয়ে কি খাবে।
বলছি আমাদের প্লাস্টিকের দিতে আছে।
ও
ওষুধ খেতে।
দাঁড়াও, তোমার একটু গরম করি।
ও ছোট গ্লাস আছে তো, দিচ্ছি দাঁড়াও। ওমা না
খাবে আপনার আর করবে
দেখো, আই দেখো, দাঁড়াও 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 একটু।
না না,
ও
ঠান্ডা
খেয়েছো? এদিকে চলে আসো। ও
ঠান্ডা, ও
দেখো দেখো ঠাম্মিকে যাও, যাও ঠাম্মির কাছে যাও,
দাঁড়াও, একটা দেখছি এখন, একটা পছন্দ হয় কি
ও
একটা হবে না,
আগে উল্টে পাল্টে দেখছে,
আগে দেখছে তো, তোমায় দেখাবো বলি তো, ওই দেখো
আগে দেখে নিচ্ছে, আড়ালে দেখছে,
ওই দেখো, ও
নিয়ে আগে দেখছে,
আগে ঘুরিয়ে ফিরিয়ে দেখবে একটা দিয়েছে, এই দেখে
ও
আবার দেখছে এরম করে করে কটা দিয়েছে।
ওই তো দিয়েছে তো।
ও
ও দাদা,
ওই দেখ এবারে যাবে না।
ও
উফ আর খেতে হবে নে, ওইসব খায় নে মা। উফ কি বাপরে।
ওই যে একটা নিয়েছে,
যাও ঠাম্মির কাছে যাও।
ওমা
দেখছে দেখো।
অতটা ফেলে না তো।
না না, ওই হাতে ঠিক আছে।
আমানু
দেখে নিচ্ছে খুলে। এই তো এই হাতে তো আছে একটা।
উফ আমি নিয়ে নিই তবে।
ওর এখন ঠান্ডা খাবার নেশা।
ও এখন ঠান্ডা খাওয়ার জন্য এ করছে। দাও মা, দিয়ে দাও আমাকে।
খুব ভালো।
আমাকে এক টাকার নোট দাও, এক টাকা। আমাকে এক টাকার নোট দাও।
দিচ্ছে তো, দিচ্ছে তো, এই তো, এই
ছুঁড়ে ফেলে দেবে তোমার।
ব্যাস ব্যাস হয়েছে, আর নয়, অনেক খেয়ে নিয়েছো।
ওরে বাপরে,
কেউ আঠেরো মাসে স্প্রাইট খায় না।
দিয়ে দাও, দিয়ে চলো।
হুম?
দিয়ে চলো,
আমাকে এক টাকার নোট দাও।
এক টাকার নোটই দিয়েছি, দেখো নেয় কি না ফেলে দেয়।
খেয়েছো?
আর খেতে হবে না, আর নেই, আর নেই।
ব্যাস ব্যাস হয়েছে, আর নয়, আর দিতে হবে না, অফ করুক।
এইদিকে দিয়ে দাও,
দিয়ে দাও,
খাচ্ছি না,
এনে এনে এটা সরিয়ে দে। ধরো তো বাটি আর গিলাস।
খেয়ে নাও।
ঝাঁঝ লাগবে মানে কি ঝাঁঝ লাগবে।
দেখ না,
কি জ্বালাতন, ওটা অমৃত নয়, ওদেরকে আমরা কি অমৃত খেতে দিয়েছি নাকি?
শেষ, নেই নেই।
ওটা বড়দের খাবার মা।
দিয়ে দাও।
কেন?
পরে আবার আসবো কোনদিন, এখন তাড়াতাড়ি চলে যাবো।
ওই দেখ, হ্যাঁ পরে আসছে, বললাম দাদা ভাইকে নিয়ে একদিন সকালে আসতে।
সকালে আসবো, দেই তো আসা হয়।
বাবা নিয়েছে, দেখছে আবার।
করে দেখছে।
কি দেখছো মা?
ফেলে দেবে, এবার ফেলে দেবে, ফেলে দেবে।
দুটো দাওনি? ও ফেলে দেবে, তোমার তো বলবো, তুমি দেখো না, তোমার তো বলি বিশ্বাস করো না।
ও বাবা, এরম সাদা। হ্যাঁ
এই দেখো দু দু একটা
ও না, দাদা দিচ্ছে, এই দাদা।
আর নেবে নে, একশো টাকা দেখে
আর না,
হ্যাঁ,
নিয়েছে।
ওকে স্প্রাইট দাও, স্প্রাইট নেবে।
না না, এখন স্প্রাইটও আছে।
এই দেখো,
গেলাসটা হাতে দাও, তাহলে বুঝতে পারবে। তাহলে দাদার হাতে দে না,
ও না, দাদার নোট নাও।
এ না, তুমি ধরো গ্লাসটা, তুমি ধরো।
না টাকাটা তোমাকে দিয়েছে,
ও আমাকে দিল,
একটা দিয়েছে, এইটা এইটা কার? ও ওর থেকে আবার চেয়ে নিচ্ছে টাকাটা।
তোমারই থাকবে।
দিয়ে দিচ্ছি।
টাকা ভয় করে দিচ্ছে।
বোবো মানে বলছে তু তোমার নোটটা দেয়নি সেইটা বলছে আর কি। মা
দিয়েছে তো দাদা, দিয়েছে তো।
কি হলো মা? কি দেখছো? ওতে জেঠু খাবার পাঠিয়েছে তো, তুমি তো কিছু খেতে পারোনি মা। ও মা,
জিজ্ঞেস করে না, সে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি জিজ্ঞাসা করে নাও, বারবার আমি বলছি কোনটা কি।
না গাড়িতে আর একটা খাবার আছে, একটু দাদাভাই জিজ্ঞেস করেন তো ফোন করে। আচ্ছা আমি জিজ্ঞেস করতে পারি,
জিজ্ঞেস করে গাড়িতে একটা খাবার আছে দাও।
তুমি অত কেন দাঁড়াও, আমি ওকে ফোন করছি সব থেকে ভালো।
একটা ব্যাগ আছে।
কাউকে ফোন করতে হবে না, আমি জয়কে ফোন লাগিয়ে দিয়েছিলাম।
ওটাই তো বলছি, জয় দাদাকে ফোন করো না তুমি। এ মানু,
এখনো কাজ হচ্ছে তো, মিস্ত্রির কাজ হচ্ছে না, প্লাস্টার হচ্ছে।
পায়ে লেগে যাবে তোমার।
পাখাটা তো চালাবার কথা বলবে তুমি একবারে।
হ্যাঁ বলছি আমাদের ওই ওই ব্যাগের ভেতরেই আছে তো, ওদের স্টিলেরটা আর আমাদের ওই প্যাকেটের ভেতরে আছে।
আর সামান্য আছে, হয়ে যাবে।
মুড়ি টানো মুড়ি।
অনেক তো না, তিনটে রুম, ঝুল বারান্দা, বড় বড় রুম একদম।
হ্যাঁ ওটা, হ্যাঁ
তারপরে ওই হলটা অতটা।
কি গো ওমা, ও মানু,
ওইখান থেকে টেনে টেনে একবার ঘরে একবার বাইরে। হ্যাঁ, ওইটা ট্রলি ব্যাগ হয়েছে। ওই ব্যাগে কি
দেখেছেন আপনার ভাই কত লম্বা
ও তো আমাদের সব।
এইটা সব জামা কাপড় আছে, পরবেন।
দেখেছেন?
দিদি ভাইয়ের আছে, বৌমার আছে, দুটো ছেলের আছে। এখন আমার দুটো ছেলে, কৌশিক একটা, শঙ্কু একটা, নাতির আছে। হ্যাঁ মানে দেখে দেখে পড়বে। সারা পুজোর একদম কত দিয়ে দিয়েছি, কত পড়বে পড়বে, কত পড়বে। আর এবার ভাই পড়া পর্যন্ত পড়ুক এখন,
হ্যাঁ, অনেক বড়।
না
একদম লরি করে ভার দিয়ে দিয়েছি।
এই দেখো না আরেকজনকে দেখো, টিনটাকে দেখো, ট্রলি ব্যাগ এটা টেনে টেনে যায়।
চলো
দেন?
এটা ওই হয়তো করেই দিলাম সাইডে। চল,
আগে গিয়ে দেখবে ওতে খাবার আছে কি না, নাহলে রাত্রিরে গিয়ে শুকিয়ে থাকতে হবে।
ও দেখতে হবে না, তুমি চলো। বলছে আছে বলেছে।
ওই দেখ আবার চল, ও মা চলে আসো, ঠাম্মি যাচ্ছে মা, ঠাম্মিকে বাই বাই করবে, আসো এসো, নিয়ে নিয়ে ওকে। চলো চলো ওই গেটে চলো, ওই গেটে, ওই গেটে চলো চলো চলো। ও মা দিতে ভুলে গেলাম নাকি?
না না, হ্যাঁ জল আছে।
জল আছে? জল আস্তে আস্তে যাও এখানটা। মানু
জল জল জল।
এ আমার কি মজা।
আচ্ছা দাদা ভাই আসুন না।
ওমা চলো চলো, বাই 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 বাই।
ঠাম্মিকে করো বাই বাই, ঠাম্মিকে আর দাদাকে। উমা কি হয়েছে?
হ্যালো হ্যালো, হ্যাঁ বল বল না, এই তো হ্যালো বলছি। আচ্ছা হ্যালো, এই তো বেরোচ্ছি তো।
দাদা ভাই সাইড দিয়ে আসুন।
মানু
আরে ছোট ভাইয়ের বাড়ি থেকে বেরোচ্ছি, ছোট ভাইয়ের বাড়ি থেকে বেরোচ্ছি।
হুম, চলে যাচ্ছে
এই দেখেন, এই যে
হ্যাঁ সব দিয়ে দিচ্ছি,
চলে যাচ্ছে।
এদিকটা এই যে হল,
সব সব।
সব এই এসে সামান্য বাকি আছে।
ওই কোণে পায়খানা
হ্যাঁ রে,
হাই, ওকে নাও না গো, ও তুই না যেতে পারবি, জুতো আছে দেখ।
বাবা কোথায়?
এখন দেখে এই দিকটা আসুন।
হ্যাঁ হ্যাঁ বল।
আরে ওই সামনে ঘাড় আছে বলে ওটাতে বলে একবারে
হ্যাঁ সেও দিয়ে দিয়েছি।
এটা ঝুল বারান্দা পুরো এখান থেকে ওই একদম।
ও বিছনায় রেখে এসেছি, ওরা দেখবে ওই ভিডিও করছিল, বিছনায় রেখে এসেছি, দেখিয়ে দেখে নিয়েছে।
হ্যাঁ, এদিক দিয়েও আসতে পারবে, ওইটা দিয়েও ঢুকতে পারবে ডাইনিং দিয়ে।
ও কি দুষ্টু, কি গরম রে আজকে।
হ্যাঁ, বৃষ্টি হলে গরম যাচ্ছে।
মামা বাই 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 বাই। তুমিও যাচ্ছ নাকি? পায়ে মশা দেখবে, অন্ধকারটা দাঁড়িয়ে আছো।
ও যাচ্ছে না,
না।
ও তুমি যাচ্ছ না?
তুই যাবি না? ও যাচ্ছে না, দেখো দেখো, ও যাবে না, যাবে না, ও যাবে না ওদের সাথে।
বাই বাই করে মামা। ঠিক আছে, তোমায় যেতে হবে না।
কাকাকে ধরে নাও গো একটু।
হ্যাঁ বাই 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 করে দাও ঠাম্মিকে।
Bye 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 bye.
মামা ঠাম্মিকে বাই বাই করে দাও। এ তুমি যাচ্ছ? চলে এসো, এসো, চলে এসো, এসো এসো।
আবার ওইখানে হাত দেয়।
হ্যাঁ এই তো ধাপ্পা ধাপ্পা কর।
ধাপ্পা টুকি
এ ও কি হলো কিছু বুঝতে পারছে না, হঠাৎ করে এলো, হঠাৎ করে চলে গেল।
টুকি
মামা চলে এসো, এদিকে চলে এসো।
ধাপ্পা।
দেখো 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 কি সুন্দর জামা দিয়েছে জেঠু।
দেখি ছটাং করে।
ওমা উদি বাবা রে, কি সুন্দর।
কি কি
কোথায় লেগে গেল?
আ কি লেগেছে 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 লেগেছে।
কোথায় চিমটে গেল রে মা? কোথায় লাগলো? ফট করে হাত দিয়ে দেয় ওটা, আর এ করবি না। সকালবেলা ওই করে অনেকবার হাত দিয়ে দিয়েছে।
আজ নেবে কি তুমি? নেবে নেবে, হ্যাঁ নেবে।
ও মা,
ওই দেখো পোলাবে।
ও মা কি সুন্দর হয়েছে মা। ফট করে এসে গেলেই গেঁথে যাবে।
হ্যাঁ।
ও মা হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে জেঠুর ঘর থেকে কত খাবার এসেছে। এইটাতে কি আছে গোপনটা?
খাবারের ভিডিওর কথা বলি।
মিষ্টি, চিনি, লুচি, প্রসাদ, ওগুলোয় ফল টল আছে। মানু এখানে খেলছি গো আমার মানুটা, মানুটা খেল।
দাও তো, খাতা এনেছো?